আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আর চলে আসলাম আমার কবুতরের কিছু লফটে কবুতর দেখাবো কিছু। এই দেখেন মাশাআল্লাহ আমার একটা মাদি, এটা সিঙ্গেল আছে বর্তমান। আমি ঘরের ভিতরে কবুতর পারলি, এটা একটা সিঙ্গেল মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন সবাই। এই দেখেন মাশাআল্লাহ, এই যে আমার আরেকটা জোড়া গ্রিবাস কবুতর, দেখেন এই জোড়াটা মাশাআল্লাহ ডিম নিয়ে বইছে। আর দেখি ডিমগুলো কি জমছে কি না দেখবো, আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইবার করে।
এন থুয়ে দিমু,
ঠিক তো ডিম কি হয়েছে?
এন থুয়ে দেই, তাহলে খা।
ডিম, এই যে ডিম মাশাআল্লাহ ডিম জমে গেছে। এই দেখেন, দেখেন দেখেন ডিম কিন্তু জমছে। এই যে আমি দেখাইতেছি, বাচ্চা জমে গেছে ডিমে। এই দেখেন, এই দেখেন বাচ্চা হয়েছে, ওই দেখেন হলুদ হয়ে গেছে। এই আর একটা দেখাইতেছি ডিম দোনোটাই আমি আপনাদেরকে। এই দেখেন মাশাআল্লাহ জোড়া বাচ্চা উঠবে। এই যে ডিম হলুদ হয়ে গেছে, দেখেন ভিতরে হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এই দেখেন এই যে আমার জোড়াটা, এই যে আমার নটটা, নটটার চোখটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এ থুয়া নে,
দেখেন চোখটা খুবই সুন্দর। এটা কিন্তু একটা পাল্লা লাইনের নট, ঠিক আছে? আমি এটা ক্লাবতে নিয়েছিলাম, নটটা খুবই সুন্দর। দেখেন নটটা খুবই একটা সুন্দর নট. আর যারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করবেন, করে পাশে থাকবেন। দেখেন নটটা খুবই সুন্দর নট. মাদিটা ওটা হলো মনে হয় নটটা সবুজ গলা আর মাদিটা লাল গলার, কি কবুতর আমি জানি না সঠিক। দেখেন এখন দেখাবো আপনাদেরকে আরেকটা জোড়া, আমার কাগজি জোড়া। দেখেন এই নটটা খুবই অসাধারণ। এই যে একটা জোড়া আছে যে কাগজি, এটাও ডিমে আইছে নটটা। আগে মাদিটা দেখাই, দেখেন এই যে মাদিরা আর নটটা, ওই যে নটটা খুবই যে দেখেন নটটা। জোড়াটার বাচ্চা ছিল, বাচ্চাগুলা বিক্রি করে দিছি।
হয়েছে দে, থুয়ে দিই, খাওয়া পরে খাইস।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবার কাছে প্রত্যাশা। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎভাবে চলাফেরা করবেন, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। এই নিয়ে ভিডিওটা শেষ করলাম।